আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। তাহাজ্জুদের নামাজকে বলা হয় বান্দা ও আল্লাহর মধ্যে সবচাইতে গোপন আলাপন। দিনের ব্যস্ততায় সারাদিন যখন কাজ করে মানুষ রাতের বেলায় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, সেই গভীর ঘুম ভেঙে যখন বান্দা আল্লাহর সাথে কথা বলার জন্য গভীর রাতে জেগে উঠে উজু করে পবিত্র অবস্থায় দুই রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যায় আল্লাহর সাথে কথা বলার জন্য। বান্দা যখন ক্লান্ত শরীর ও মন নিয়ে চোখ ভরা পানি নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, তখন আল্লাহ তাআলা ওই দোয়া খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন, কেননা আল্লাহ তাআলা তো লজ্জাশীল। দোয়া করে তখন আল্লাহ ওই বান্দার দোয়া খালি হাতে ফিরিয়ে দেন না, কেননা মহান আল্লাহ তাআলা তো তাহাজ্জুদের নামাজের সময় প্রথম আসমানে নেমে বান্দাদেরকে ডাকতে থাকেন, বলেন, কে আছো অভাবী, কে আছো ঋণগ্রস্ত, কে আছো অনেক গুনাহ করে ফেলেছো, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, আমি তোমাদের সকল দুঃখ কষ্ট দূর করে দেব। এই বলে মহান আল্লাহ তাআলা ফজরের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত ডাকতে থাকেন। আর এই সময় যদি কোনো বান্দা আল্লাহর কাছে কান্না করে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করেন। গভীর রাতের সেই নিঃশব্দ সময় যখন সবাই ঘুমিয়ে বিভোর থাকে, ওই সময় বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, তখন আল্লাহ তার দোয়ার দরজা প্রশস্ত করে দেন। আজ আমি আপনাদেরকে জানাবো কিভাবে এক বোন তাহাজ্জুদের নামাজে কান্না করে দোয়া করেছিল আর তার দোয়া যেভাবে কবুল হয়েছিল, তার দীর্ঘদিনের করা দোয়া তাহাজ্জুদের নামাজে যেভাবে কবুল হয়েছিল। আজকে আমরা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখন এই চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এক বোনের জীবন ছিল অশান্তিতে ভরা, সংসারের ঝড়, অশান্তি, অসুস্থতা সবকিছু মিলে মনে হচ্ছিল সব যেন শেষ হয়ে গেছে। জীবনটা হয়ে গেছে তার কাছে এক বিস্ময়, ভার। জীবনটা যেন তার কাছে মনে হচ্ছিল ভার, এক বোঝাময় ছাড়া আর কিছুই না। চারদিক থেকে কেউ তাকে বুঝতে পারছিল না। ঠিক সেই হতাশার কঠিন মুহূর্তে তার ভরসা হলো আল্লাহর পবিত্র গুণবাচক নাম আল মুজিব, যিনি দোয়া কবুল করে থাকেন। তার যেন অশান্তিতে দিন কাটত। তিনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও তার মনে মানসিক কোনো শান্তি ছিল না, মনে সবসময় অস্থিরতা বিরাজ করত। কিন্তু একদিন কোরআন তেলাওয়াত করতে তার এই আয়াতটি চোখে পড়ল। পবিত্র কোরআন সূরা গাফির আয়াত ষাটে আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দাগণ, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াতটি তার চোখে যেন এক জ্বলন্ত শিখার মতো কাজ করলো। সে বুঝতে পারল সমাধান আল্লাহর কাছে, কোনো মানুষের কাছে না। তাই সে আল্লাহকে ডাকতে শুরু করলো তাহাজ্জুদের নামাজের মাধ্যমে। তাই সে নিয়াত করলো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে, কেননা তাহাজ্জুদের মাধ্যমে দোয়া কবুলের সবচাইতে উত্তম সময়। কেননা এ সময় মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে তার বান্দাদেরকে আহ্বান করতে থাকেন। আর এই গভীর রাতের এই বিশেষ মুহূর্তে মহান আল্লাহ তাআলা সবচাইতে বেশি দোয়া কবুল করে থাকেন। এক রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ল, তখন সে জীবনে প্রথমবারের মতো উজু করে পবিত্র অবস্থায় সাদা চাদর বিছিয়ে তাহাজ্জুদের নামাজে দাঁড়ালো। এটাই ছিল তার জীবনের প্রথম তাহাজ্জুদের নামাজ আদায় করা। জীবনের প্রথমবারের মতো সে হৃদয় উজাড় করে তাহাজ্জুদের নামাজ আদায় করলো এবং সে সিজদায় গিয়ে শিশুর মতো কান্না করে নামাজ শেষে দোয়া করতে লাগলো। এভাবে তিনি গভীর রাতে উঠে দিনের পর দিন তাহাজ্জুদের নামাজ আদায় করতে লাগলো। কখনো তার সংসারের অশান্তি দূর করার জন্য, কখনো বা তার নিজের রোগ মুক্তির জন্য, কখনো বা তার চাকরির জন্য, আবার কখনো সে তাহাজ্জুদ আদায় করত নিজের বিবাহের জন্য। এভাবে তিনি একটানা দোয়া করতে শুরু করলো। হঠাৎ একদিন তার জীবনে এমন এক পরিবর্তন দেখল। সে একটা ভালো চাকরির জন্য দিনের পর দিন পরিশ্রম করেও হচ্ছিল না, সেই চাকরিটি সহজে হয়ে গেল। আবার দীর্ঘদিন অপেক্ষা করার পর তার বিয়ে হচ্ছিল না, সে সৎ একটা জীবনসঙ্গী পেল। দূর হয়ে গেল তার পরিবারের অশান্তি, তার জীবনে ফিরে পেল সুখ ও স্বস্তি। তাহাজ্জুদের নামাজের এই অলৌকিকতা দেখে সে নিজে অবাক হলো আর বুঝলো তাহাজ্জুদের কান্না কখনোই বিফলে যায় না। আল্লাহর কাছে দোয়া কবুলের সবচাইতে শক্তিশালী অস্ত্র হচ্ছে তাহাজ্জুদের নামাজের কান্না। কোনো মানুষের কাছে অভিযোগ নয়, বরং চোখের পানি ফেলতে হবে আল্লাহ তাআলার কাছে। তাহাজ্জুদ হলো দোয়া কবুলের চাবি। জীবনের কঠিন মুহূর্তে বা বিপদে, বিয়ে, সুস্থতা কিংবা অসুস্থতার জন্য আপনি যদি দোয়া কবুল করাতে চান তাহলে আজ থেকে শুরু করুন তাহাজ্জুদের নামাজ। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনিও যদি এই বোনের মতো দোয়া কবুল করাতে চান তাহলে রাতের গভীরে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতে শুরু করুন। কেননা পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেলেও মহান আল্লাহ তাআলার দরজা আমাদের জন্য সবসময় খোলা। তাই অপেক্ষা করুন, ধৈর্য ধরুন আর বেশি বেশি দোয়া করতে থাকুন, ইনশাল্লাহ সফল হবেন আপনিও। একদিন নয়, দুই দিন নয়, বরং ধারাবাহিকভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করতে শুরু করুন। আল্লাহ তাআলা দেরি করেন কিন্তু কখনোই ব্যর্থ করেন না। তাই ধৈর্য ধারণ করে আল্লাহর উপর ভরসা রাখুন আর নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করতে থাকুন। ইনশাল্লাহ আপনিও হবেন একজন সফল মানুষ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারে। আর আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।